হাসিনা মোদীর ষড়যন্ত্র কি করতে চায় নয়াদিল্লি এই মুহূর্তে পরিস্থিতি উত্তাল ভারত মামতার হুশিয়ারি আওয়ামী লীগ নেতারা দিশে হারা এবং সর্বশেষ জানাব ফ্যাসিবাদী আমলে পুলিশ পদক পাওয়ার গল্প এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত হাসিনা মোদীর ষড়যন্ত্র কি করতে চায় নয়াদিল্লি এই মুহূর্তে পরিস্থিতি উত্তাল ভারত মমতার হুশিয়ারি নেতারা দিশেহারা ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনে ভারত যে অত্যন্ত হতাশ মর্মাহত এবং সুখে কাতর তা বাংলাদেশের প্রতি তার আচার আচরণে স্পষ্টভাবে প্রকাশিত হচ্ছে মনে হচ্ছে বাংলাদেশের শেখ হাসিনার পতন হয়নি ভারতের পতন হয়েছে ডক্টর মুহাম্মী উনুসেন নেতৃত্বে আগামী নির্বাচনে সফল হতে না পারে ব্যর্থ হয় এই জন্যই শুরু থেকে মোদি এবং সুরেচাঁ শেখ হাসিনা মিলে নানার ষড়যন্ত্র চক্রান্ত করে চলেছে ভারত হাসিনাকে অনেক আগে থেকে বাংলাদেশের মধ্যে নানান ধরনের ষড়যন্ত্র করে আসছে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পরপরই প্রতিবিপ্লব গোপালগঞ্জে সেনাবাহিনী সদস্যদের ওপর হামলা জুডিশিয়ারি কু সচিবালয়ের সুরেচারের দোষরদের দিয়ে আন্দোলন ভারতের ডম্বু খুলে দিয়ে ভয়াবহ বন্যা সৃষ্টি শাহবাগে বিভিন্ন দাবিতে হিন্দু সম্প্রদায়কে দিয়ে বিক্ষোভ পনেরো আগস্ট ঢাকায় লাখ লাখ লোক জড়ো করা একুশ আগস্ট একই ধরনের অপচেষ্টা তার তিন থেকে চার দিন পর আনসারদের আন্দোলন গার্মেন্ট শ্রমিকদের দিয়ে আন্দোলন সনাতন অধিকার মঞ্চের ব্যানারে পুনরায় সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হামলা বন্ধ ও জড়িতদের বিচারের দাবিতে আন্দোলন লংমার্চ করে ঢাকা অবরোধের ঘোষণা গোপালগঞ্জে এনসিপির সমাবেশে হামলা এসবি যে মোদী ও তার আশ্রয়ে থাকা পলাতক হাসিনার যৌথ প্রযোজনার ষড়যন্ত্র তা দেশের মানুষের বুঝতে অসুবিধা হচ্ছে না এসব আন্দোলনে অংশগ্রহণকারীরা আওয়ামী নেতা নেতাকর্মী ও সন্ত্রাসী অন্তর্বর্তী সরকার এসব ষড়যন্ত্র সাফল্যের সাথে মোকাবেলা করে চলেছে তাদের এই ষড়যন্ত্র কোনো কাজে আসেনি সব ষড়যন্ত্র ছাত্র জনতাকে সাথে নিয়ে অন্তর্বর্তী সরকার ব্যর্থ করে দিয়েছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং গত বৃহস্পতিবার উত্তর প্রদেশের লক্ষ্যতে সশস্ত্র বাহিনীর কমান্ডারদের প্রথম যৌথ সম্মেলনে রাশিয়া ইউক্রেন ইসরায়েল হামাস সংঘাতের পাশাপাশি বাংলাদেশের পরিস্থিতির দিকে নজর রাখা এবং ঘটনা প্রবাহ বিশ্লেষণের পরামর্শ দিয়েছেন রাশিয়া ইউক্রেন এবং ইসরায়েল হামাসের যুদ্ধের সাথে বাংলাদেশের নাম জুড়ে দেওয়ার অর্থই হচ্ছে প্রচ্ছন্নভাবে বাংলাদেশকে হুমকি দেয়া এটা যে মোদী হাসিনার নতুন ষড়যন্ত্র তার সহজেই বোঝা যায় এর প্রতিক্রিয়ায় গত শুক্রবার বিএনপির সিনিয়র যুগ্ম কবির আহমেদ বলেছেন বাংলাদেশে যুদ্ধ হচ্ছে না বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র রাজনাথ সিং এর বক্তব্য ইঙ্গিতপূর্ণ এবং উস্কানিমূলক ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যার নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে তিনি নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস তার মতো এমন দার্শনিক চিন্তাবিদ যাকে সারা বিশ্ব সম্মান ও শ্রদ্ধা করে যার জনপ্রিয়তা অপরিসীম বিশ্বজুড়ে যার সুনাম সুখ্যাতি বাংলাদেশের হাজার বছরের ইতিহাসে আর দেখা যায়নি তিনি পর হলেও তার কণ্ঠস্বর চলন বলন আচরণ তরুণদের মতো তিনি তরুণদের অনুপ্রেরণা এবং তাদের মন মানসিকতা ধারণ করেন তাকে কেবল ভারতেরই অপছন্দ কারণ তিনি দেশের স্বাধীনতার তিপ্পান্ন বছরের মধ্যে ভারতের অন্যায্য আচরণের কথা মুখের ওপর বলে দিয়েছেন এবং দিচ্ছেন প্রধান উপদেষ্টা হওয়ার আগেই প্যারিস থেকে ভারতের এনডিটিভি চ্যানেলের এক সাক্ষাৎকারে তিনি ভারতকে স্পষ্ট করে বলে দেন বাংলাদেশ অস্থিতিশীল হলে তার সেভেন সিস্টার্স অস্থিতিশীল হয়ে উঠবে ভারতের মুখের ওপর এমন সাহসী বক্তব্য আর কখনো শোনা যায়নি প্রধান উপদেষ্টার দায়িত্ব নিয়েই তিনি সীমান্ত হত্যা নিয়ে কঠোর বার্তা

সে বাংলাদেশে তার সেবাদাসী শেখ হাসিনাকে হারিয়ে পাগল পাড়া হয়ে গেছে এটা যে মোদীর জ্ঞানের পরিধি সীমাবদ্ধ তা বুঝতে বাকি থাকে না তার আচরণের কারণে ভারত তার সব প্রতিবেশীকে হারিয়েছে দক্ষিণ এশিয়ায় সে একা হয়ে গেছে বিষয়টি উপলব্ধি করে যে প্রতিবেশীর সাথে সমতা ও সমমর্যাদা ভিত্তিক সম্পর্ক গড়ে তুলবে সেদিকে তার মন নেই এটা তার জন্য আত্মঘাতী ভারতকে সন্তুষ্ট করে ক্ষমতায় থাকতে শেষ দিনও ছাত্র জনতার আন্দোলন দমাতে কঠোর অবস্থানে ছিলেন কোটি কোটি টাকা গণভবন থেকে দেয়া হয় সশস্ত্র বাহিনীর তিন প্রধান বিশেষ করে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে উদ্দেশ্য করে ছাত্র জনতার উপর সেনাবাহিনীকে গুলি চালাতে বলেছিলেন তিনি তাতে রাজি হননি ওয়াকারুজ্জামান দেশের মানুষের পালস বুঝে ন্যায় নিষ্ঠতা ও দেশপ্রেমিকের পরিচয় দিয়েছেন বলার অপেক্ষা রাখে না সুরেচার শেখ হাসিনার সময় সেনাবাহিনীকে অনেকটা দল দাসে পরিণত করা হয়েছিল সাধারণত হোস্টাইল এনেমি হিসেবে ভারতকে বিবেচনা করে এই সেনাবাহিনীর সদস্যদের মোটিভেট করা হয়েছে কারণ আমাদের যুদ্ধের আশঙ্কা ভারতের দিক থেকে আছে ভারত ছাড়া আমাদের চারপাশে আর কেউ নেই হোস্টাইল এনেমি কে বা কারা সে অনুযায়ী সারা বিশ্বে সেনাবাহিনীর সদস্যদের মোটিভেশন দেয়া হয় শেখ হাসিনা ভারতের তাবেদারি করার জন্য আমাদের সেনাবাহিনীর মধ্যে ভারতকে হোস্টাইল এনেমির মোটিভেশন চেঞ্জ করে দিয়েছিল শেষ পর্যন্ত তা যে হয়নি তার প্রমাণ নির্দেশ করে মিলেছে ছাত্র জনতার সেনাপ্রধান জেনারেল জামানের গুলি চালানোর অপারগতা প্রকাশ করে তিনি দেশপ্রেমিক ও গণমুখী ভূমিকা পালন করেছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথের প্রচ্ছন্ন হুমকিতে সেনাবাহিনীর বিচলিত কিংবা শঙ্কিত হওয়ার কারণ নেই পেছনে রয়েছে দেশের কোটি কারণ ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আবু সাইদের মতো কোটি কোটি আবু সাইদ এখন তৈরি আছে যারা বুক পেতে বন্দুকের মুখে দাঁড়াতে পারে ফলে বিজেপির ভারত বাংলাদেশের কোনো ক্ষতি করতে পারবে না এবং সেই বাস্তবতাও নেই বরং রাজনাথ সিং এর বক্তব্য হিতে বিপরীত হয়ে দেশের মানুষকে আরও ঐক্যবদ্ধ করে দিয়েছে বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট উপলব্ধি করে ভারতের উচিত সাবধান ও হুঁশিয়ারি হয়ে যাওয়া ভারতের সাথে আমাদের যুদ্ধ করার প্রয়োজন নেই আমাদের পররাষ্ট্র নীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব কারোর সাথে বৈরিতা নয় এই নীতি সবসময় অক্ষুণ্ণ ও অটুট থাকবে তবে অনাকাঙ্ক্ষিত ও অপ্রত্যাশিত কোনো আক্রমণ এবং তা প্রতিহত করার আত্মরক্ষামূলক প্রস্তুতি আমাদের সশস্ত্র বাহিনীর সময় থাকতে হবে আত্মরক্ষামূলক অস্ত্র সামরিক সরঞ্জাম মাধ্যমে জাতীয় প্রতিরক্ষা ব্যবস্থাকে সমুন্নত করতে হবে সশস্ত্র বাহিনীকে আধুনিকায়ন সহ উন্নত প্রযুক্তি সম্পন্ন করে গড়ে তোলার বিকল্প নেই ভারতের মানুষের সাথে আমাদের কোনো বিরোধ নেই তবে বাংলাদেশের মানুষের মধ্যে ভারত বিরোধী যে মনোভাব গড়ে উঠেছে তার জন্য ভারতের মোদীর খবরদারি এবং আধিপত্যবাদী আচরণই দায়ী স্বাধীনতার তিপ্পান্ন বছরে ভারত বাংলাদেশের মধ্যে যে নানা ধরনের মিথ সৃষ্টি করেছিল তা ছাত্র জনতার অভ্যুত্থানের এক ফুৎকারেই চুরমার হয়ে গেছে ভারতকে বাংলাদেশের জনগণের এই মানসিকতা বুঝতে হবে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে সম্মান এবং মর্যাদার সাথে দেখতে হবে এটা মনে রাখতে হবে দ্বিতীয় স্বাধীনতার মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশের অভ্যুদয় ঘটেছে তা তার সেবাদাসী শেখ হাসিনার সময়ে বাংলাদেশ নয় যে তার কথায় ওঠা করবে বাংলাদেশের নেতৃত্ব এখন ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো একজন বিশ্বনন্দিত ব্যক্তির হাতে তার এবং বাংলাদেশের জনগণের সাথে বিশ্বের ক্ষমতাধর দেশ থেকে শুরু করে গণতান্ত্রিক সকল দেশের সমর্থন রয়েছে ভারত ছাড়া সকল দেশের কাছে বাংলাদেশ গ্রহণযোগ্য এবং সম্মানের দৃষ্টিতে দেখছে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং অন্যান্য উপদেষ্টা নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে নিরলস কাজ করে যাচ্ছেন সরেচা শেখ হাসিনা যে অর্থনীতিকে তলানিতে রেখে গেছে তা পুনরুদ্ধারে নানামুখী প্রচেষ্টা চলছে শেখ হাসিনার মতো কপট কৃচ্ছতা নয় উপদেষ্টা পরিষদের সকলে প্রকৃত অবলম্বন করে চলেছেন মিডিয়ার সাথে নিয়ে ঘুরে ঘুরে বক্তৃতা দিচ্ছেন না এ মাসে জাতিসংঘের উনআশিতম যে সাধারণ অধিবেশন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেখানে প্রধান উপদেষ্টা ডক্টর অংশ অংশগ্রহণ করবেন তার সফরসঙ্গী থাকবেন মাত্র সাতজন অন্যদিকে সরে যায় শেখ হাসিনা যখন বিদেশে ভ্রমণে বের হতেন তার সফরসঙ্গী থাকত দেড় থেকে দুশো সর্বশেষ চীন সফরে ছিল দেড়শোর বেশি তার এই বিলাসী ভ্রমণে রাষ্ট্রের শত শত কোটি টাকা অপচয় হয়েছে অন্তর্বর্তী এই সরকার যখন অত্যন্ত দক্ষতা এবং নিষ্ঠার সাথে দেশকে বিশ্বের কাছে প্রকৃত রোল মডেল হিসেবে দাঁড় করাতে সচেষ্ট তখন পতিত স্বৈরাচার শেখ হাসিনা ও মোদি মিলে তাদের এই প্রচেষ্টা ব্যর্থ করে দিতে ক্রমাগত ষড়যন্ত্র ও চক্রান্ত করে যাচ্ছে সর্বশেষ চক্রান্ত হিসেবে ফের সামনে আনা হয়েছে হিন্দুদের সংখ্যালঘু কার্ড অথচ হিন্দুদের দাবি দেওয়া বাস্তবায়নে অনেক আগেই অন্তর্বর্তী সরকার আশ্বাস দিয়েছে ড মোহাম্মদ ইউনুস নিজে ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে হিন্দু নেতৃবৃন্দকে বলে এসেছেন বাংলাদেশের সংখ্যালঘু বলে কিছু নেই প্রত্যেকেই বাংলাদেশের সমান অধিকারের নাগরিক তারপরও হিন্দুদের পুনরায় একই দাবি তুলে আন্দোলন কেন পর্যবেক্ষকদের মতে হিন্দু সম্প্রদায়ের নতুন করে আন্দোলন এবং রাজনাথ সিং এর হাসিনার আমলে হিন্দু মন্দিরে হামলা জমি বড় বড় ঘটনা ঘটছে আওয়ামী লীগের নেতা কর্মীদের নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে তখন তো তারা এইভাবে আন্দোলন লংমার্চ ঢাকা অপরাধের ঘোষণা দেয়নি কেন দেয়নি এই প্রশ্নের উত্তর তাদের খুঁজতে হবে ষড়যন্ত্রের পাতা ফাঁদে তাদের পা দেয়া কোনোভাবেই ঠিক হবে না পরিবর্তিত বাংলাদেশকে তাদের বুঝতে হবে নতুন বাংলাদেশ গড়তে ভূমিকা রাখতে হবে ফাসিবাদী আমলে পুলিশ পদক পাওয়ার গল্প ক্ষমতাচ্যুত শেখ হাসিনার শেষ এগারো বছরে পুলিশ পদক পান এক পদক দেওয়া হয় তিনটি বিতর্কিত নির্বাচনে দায়িত্ব পালনকারীদেরও এর মধ্যে সবচেয়ে বেশি পদক দেওয়া হয় রাতের ভোটখ্যাত খ্যাত দু হাজার আঠারো সালে নির্বাচনে দায়িত্ব পালনকারী পুলিশ সদস্যদের অতীতের রেওয়াজ ভঙ্গ করে শেখ হাসিনার আমলে নিয়োগ পাওয়া সব আইজিপি এসব পুরস্কারে ভূষিত হন প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলা আইকনটি ক্লিক করে রাখুন